দেখো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি আছে পানির চানা মশলা। পানির চানা মশলা বানানোর জন্য সবার প্রথমে আমি দেব এখানে রিফাইন্ড অয়েল। হুম, মাস্টার্ড অয়েল দিয়েও করা যায়, বাট একটা কোনো কারণবশত আমি এটা রিফাইন্ড অয়েল দিয়ে করছি, কারণ এই চানা মশলাটা আজকে আমার পার্লারের মেয়েদেরকে টিফিন দেব। তো তার মধ্যে একটি মেয়ে মাস্টার্ড অয়েলটা খাবে না, ওর শারীরিক প্রবলেমের কোনো একটা ডাক্তার দেখাচ্ছে, সেজন্য সে মাস্টার্ড অয়েল খাবে না। তো ওদের ওকে যেহেতু দেবো, ও আছে, সেই জন্য আমি রিফাইন্ড অয়েল দিয়ে বানাচ্ছি। রিফাইন্ড অয়েলটা কিন্তু খাবে, তো মাস্টার্ড অয়েল দিয়েও বানানো যায়, কিন্তু আমি রিফাইন্ড অয়েল দিয়ে বানাচ্ছি। তো চলো, সবার প্রথমে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, তারপরে দিয়ে দেবো একটা তেজপাতা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি দেব একটু কালারটা কালারটা ভালো আসার জন্যে একটু চিনি। এবার চিনিটা যখন একটু ক্যারামেল তৈরি হয়ে যাবে তখন আমি মশলাটা দেবো এর মধ্যে। দেখো, এবার আমি প্রথমে একটু পনিরগুলো ভেজে নেব। দেখো, এটার মধ্যে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হুম, ক্যারামেলটা তৈরি হওয়াতে পনিরগুলো একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি পনিরগুলো একটু আগে তুলে নেব। এখন আমি দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর মশলাটা। দেখো, এর মধ্যে দিলাম স্বাদ অনুসারে নুন, ঠিক আছে, নুন দিয়ে দিলাম।
আচ্ছা, এবার দিয়ে দেবো একটু হলুদ, রেড চিলি পাউডার দেব, একটুখানি জিরের গুঁড়ো দেব, ব্যাস আর কিছু দেবো না। আচ্ছা, এরপরে দিয়ে দেবো আমি একটু Kashmiri red chilli powder, Kashmiri লঙ্কার গুঁড়ো যেটা বলে সেটা দিলাম। আর দেবো চানা মশলা, রেডিমেড যে চানা মশলা কিনতে পাওয়া যায় সেই চানা মশলা একটু দিয়ে দিলাম। দেখতে পেলে তোমরা, ব্যাস। আচ্ছা, এবার আমি একটু স্ম্যাশ করা আলু দেব, একটু স্ম্যাশ করা আলু একটু দিয়ে দেবো, যাতে গ্রেভিটা একটু থিকনেস আসে। এবার দিয়ে দেব পনিরগুলো, পনিরগুলো দিয়ে দিলাম। এরপরে দেখো চানাটা সেদ্ধ করে রাখা ছিল, সেই সেদ্ধ করে রাখা চানা এবং আলুটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার একটু ভালো করে ফোটাতে হবে, আর লাস্টে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো এবার আমি দিয়ে দেবো একটু ঘি, এই যে একটু ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলা। হয়ে গেছে দেখো ফ্রেন্ডস। আর একটু নামানোর সময় একটুখানি চিনি দেব, কারণ যেহেতু এটা পরোটার সাথে খাবে মেয়েগুলো, তো একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। হুম, আর আমার ছেলে বোম্বাও খুব ভালো খায় চানা মশলা, তো ওদের দেবো আর বোম্বাকে দেবো। ব্যাস, এবার অফ করে দেবো। দেখো এবার অফ করে দেবো, কারণ ঠান্ডা হলে, যেহেতু আলু দিয়েছি, একদম ঠান্ডা হলে গ্রেভিটা একদম টেনে যাবে। হুম, এইটুকু ঝোল মতো রাখতে হবে, এইটুকু ঝোল না রাখলে ঠান্ডা হলে এটা জমে যাবে, একটু ঘন হয়ে যাবে। তো চলো অফ করে দিই, অফ করে দিলাম। দেখো কেমন হয়েছে দেখতে, খেতে তো অবশ্যই ভালো হবে। এই দেখো গ্যাস আমি অফ করে দিয়েছি, এইরকম হয়েছে দেখতে। আর এটা যখন ঠান্ডা হবে তখন আবার একটু অন্যরকম হয়ে যাবে, একটু গাঢ় হয়ে যাবে, আসল কথা একটু গাঢ় হয়ে যাবে। তো চলো এটা ঢাকা দিয়ে দিই। এর মধ্যে যা যা দিয়েছি সব গন্ধে এক এক ইয়ে হয়ে যাক, মিক্সড হয়ে যাক, গরম মশলা, ঘি সব কিছুর গন্ধে গন্ধটা একসাথে হয়ে যাবে ঢাকা দিয়ে দিলে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।